এই মুহূর্তে বটেশ্বরে ফিটিং চলছে চন্দনা মিউজিক। বন্ধুরা দেখতে পাচ্ছ চারটি পপ ব্যাস উঠে গেছে, এরপর মিট উঠবে। এখানে কিন্তু সোনালি মিউজিক ফিটিং হচ্ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তোমাদের আগেতে যেয়ে কিন্তু অন্যান্য সেট আপ কী কী ফিটিং হচ্ছে দেখাচ্ছি, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই হচ্ছে সেই বটেশ্বর মন্দির, এখানে কিন্তু সমস্ত সেট আপ কালকে কম্পিটিশন করতে আসবে। তোমাদের মন্দিরটাও দেখিয়ে দিলাম। আর এইদিকে রয়েছে কেবি সাউন্ডের র্যাকগুলো বন্ধুরা, তোমাদের আগেতে যে বক্স এবং মেশিনটা দেখাচ্ছি, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর এই হচ্ছে কেবি সাউন্ডের সেই পপ ব্যাস সেট আপটি, সেট আপটি কিছুক্ষণের মধ্যে কিন্তু সাজানো শুরু হবে। আর পাওয়ার মিউজিকের খবরটা তোমাদের ভিডিওর আগেতে আমি বলে দিচ্ছি, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। পাঁচখুরিতে এমটি মিউজিক ফিটিং হচ্ছে, চারটি পপ ব্যাস উঠে গেছে, এবারে মিট উঠবে বন্ধুরা। তোমাদের আগেতে পাওয়ার মিউজিকের কথাটি বলে দিচ্ছি, পাওয়ার মিউজিক কখন আসবে সেটাও বলে দিচ্ছি, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা তোমাদের এবার বলে দিই, পাওয়ার মিউজিক কিন্তু রাতের মধ্যে ঢুকবে, ঠিক আছে। বটেশ্বর থেকে কিন্তু দু তিন কিলোমিটার দূরে পাওয়ার মিউজিক ফিটিং চলছে, আর মানে ফিটিং হবে। আর পাওয়ার মিউজিক কিন্তু নতুন পপ ব্যাসগুলো এনেছে এএসবি বক্স ক্যাবিনেট সেন্টার থেকে, গাড়িয়ে কিন্তু মাল আসছে, রাত্রের মধ্যে ফিটিং হবে। যদি পারি তোমাদের কাছে ফিটিং ভিডিও আনার চেষ্টা করবো। এই মুহূর্তে বটেশ্বরে কিন্তু আমরা চন্দনা মিউজিকের আগেতে আছি। তোমরা কালকে বটেশ্বরের সমস্ত ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে রাখো, আর ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দাও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। আর তুমি যদি কিছু জেনে থাকো বা তোমরা যদি কিছু জানাতে চাও, আর এই ভিডিওটা দেখে তোমাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো চলো আগেতে যে আরও আর কী কী সেটা ডিটেলসে ফিটিং হচ্ছে তোমাদের সেগুলো তুলে ধরছি, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। পাওয়ার মিউজিক যত সম্ভব এই পপ ব্যাসগুলো নিয়ে আসবে না। আর এই নতুন যেই পপ ব্যাসগুলো দেখতে পাচ্ছ, বক্সের নাম লেখা নাই, এই পপ ব্যাসগুলো আর এই বক্সগুলো নিয়ে আসার চান্স আছে বন্ধুরা। তোমাদের এই বক্স আর ইয়েগুলো দেখিয়ে দিলাম। ফাইনালি এবছর বটেশ্বর বক্স কম্পিটিশানে কী কী সেট আপ থাকছে বন্ধুরা তোমাদের একবার বলে দিই, ঠিক আছে। তো এমটি মিউজিক ম্যাক্স এখানে কিন্তু ফিটিং চলছে দেখতে পাচ্ছ, তার সঙ্গে পাওয়ার মিউজিক কিন্তু রাস্তায় আসছে, তার সঙ্গে কিন্তু চন্দনা মিউজিক ফিটিং চলছে, অর্থাৎ পূর্ব মেদিনীপুর থেকে তিনটি পপ ব্যাস সেট আপ আসছে, তার সঙ্গে কিন্তু কেবি সাউন্ড পশ্চিম মেদিনীপুর থেকে ফিটিং চলছে পপ ব্যাস সেট আপ, তোমাদের ভিডিওর আগেতে দেখেছি। আর তার সঙ্গে সঙ্গীতা মিউজিক ফিটিং চলছে। আপাতত এই সেট আপগুলি ফিটিং চলছে এবং এর সঙ্গে কিন্তু অজস্র বাংলা সেট আপ আছে। তোমরা যদি এই সমস্ত সেট আপের ফিটিং মানে ফিটিং ভিডিও তোমাদের দিলাম, তো আমার সমস্ত সেট আপের কম্পিটিশান ভিডিও এবং রানিং ভিডিও, লাইভ ভিডিও সমস্ত পাবে। তার জন্য অবশ্যই পেজটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও, আর কমেন্ট করে জানাবে তোমার ব্যক্তিগত মতামত, ঠিক আছে। তো চলো আজকের ভিডিও এখান পর্যন্ত রাখছি, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষায় থাকো। কালকে কিন্তু তাগড়া তাগড়া ভিডিও আসছে, ওই জন্য অবশ্যই চ্যানেলে পেজে লক্ষ্য রেখো।